নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকের একটা নতুন রেসিপি নিয়ে, খুব পপুলার একটা রেসিপি। আজকের রেসিপি হলো পটল ভর্তা। তো চলুন দেখে নেব আজকের এই দুর্দান্ত একটা রেসিপি পটল ভর্তা কীভাবে বানাবো আর কি কি লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করব আজকের রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করব আজকের রেসিপি। তো পটল ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটল। এখানে ছ থেকে সাতখানা আমি পটল নিয়েছি মিডিয়াম সাইজের। তো পটলগুলোকে আমি একটু ছাড়িয়ে নেব, খোসা ছাড়িয়ে নেব, পুরোটা ছিলে নেব না, হালকা করে ছুরি দিয়ে এমনভাবে উপরের আঁশটা ছাড়িয়ে দেবো। দেখুন এমনভাবে ছুরি দিয়ে হালকা হালকা ছেঁচে নেব, এটাকে পরিষ্কার হয়ে যাবে। তো আমি পটল আগে ধুয়ে রেডি করে রেখেছিলাম। তো এবারে আমি এটাকে ছাড়িয়ে, খোসাটা ছাড়িয়ে রেডি করে নেব। দেখুন এমনভাবে ছাড়াতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো দেখুন আমার ছাড়ানো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি হাফ হাফ করে নেব, ওয়ান বাই টু করে কেটে রেডি করে নেব। দেখুন এমনভাবে হাফ হাফ করে কেটে নেব। তো সবগুলো পটলকে আমি কেটে রেডি করে নিয়েছি। দেখুন তেমনভাবে পটলগুলোকে কেটে রেডি করে নিতে হবে। তারপরে আমরা বানাবো একটা স্পেশাল একটা মশলা বানাবো পটল ভর্তার জন্য। তো এখানে নিয়েছি আমি পাঁচ ছখানা শুকনো লঙ্কা নিয়ে একটু আগে লঙ্কাটাকে ফ্রাই করে নেবো একটু। এমনভাবে লঙ্কাটাকে আগে ফ্রাই করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দেবো আমি এক চামচ গোটা জিরা, দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। যতক্ষণ না জিরের সুন্দর গন্ধটা উঠে ততক্ষণ একটু ফ্রাই করে নেব। ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এটাকে আমি হামনদিস্তা একটু পিষে নেব। দেখুন আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি পটলটাকে ফ্রাই করার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটা তেলের মধ্যে দিলে কী হবে, ফ্রাই করার সময় যে তেল ছিটানোর ভয়টা থাকে সেটা আর থাকবে না। তো তেলের মধ্যে পটলটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। আর এখানে দিয়ে দেবো হাফ টি স্পুন হলুদ পাউডার। তো একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি হাফ টি স্পুন হলুদ পাউডার, দিয়ে এটাকে ভালো করে আরেকটু ফ্রাই করে নেবো দু এক মিনিট। দেখুন এমনভাবে ভালো করে ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। তো বন্ধুরা দেখুন একটু ঢাকা দিয়ে আমি রেখেছিলাম, তো পটলগুলো ভালো করে আমার ফ্রাই হয়ে গেছে রেডি। এবার এগুলোকে তুলে নেব। মিডিয়াম ফ্রাই ওটা হয়ে গেছে, তো এটাকে আমি এবারে তুলে নেব। আপনি চাইলে এটাকে বয়েল করেও করতে পারেন বা কাঁচাও পেস্ট করে করতে পারেন। তো ফ্রাই করে দিলে কী হয় বন্ধুরা, টেস্টটা খুব সুন্দর হবে। তো অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন। তো পটলগুলোকে আমি তুলে সাইড করে দেবো। একটু ঠান্ডা হলে এটাকে আমি একটা মিক্সিং জারে ঢেলে পেস্ট করে নেব। দেখুন আমি মিক্সিং জার নিয়েছি, দিয়ে এটাকে পেস্ট করে নেব পটলটাকে।
ফ্রাই করার পরে পটলটা টেস্টটা খুব দুর্দান্ত হয়ে যাবে। যতটা আপনি বয়েল করা বা কাঁচা পটলে ভর্তা বানালে অতটা টেস্ট হবে না, কিন্তু ফ্রাই করে নিলে টেস্টটা খুব সুন্দর হবে। তো এটাকে আমি পেস্ট করে রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, পেস্টটা আমার রেডি হয়ে গেছে। পটলের পেস্টটা খুব ফাইন হয়নি, একটু মোটা মোটা আছে। তো খুব ফাইন করলে অতটা ভালো লাগবে না পটলের ভর্তা, তো একটু মোটা মোটা রেখে পেস্ট করে নেবেন। আর এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি সবগুলোকে। আর কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর একটু জিরা আমি ফোড়ন দিয়ে দেবো। তো জিরাটা একটু ফ্রাই হয়ে গেলে, জিরা আর শুকনো লঙ্কাটা একটু ফ্রাই হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেবো যে পেঁয়াজ পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ পেঁয়াজটাকে দিয়ে দেবো। একটু ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে জিরেটাকে। তারপর দিয়ে দেবো রসুন। রসুনটা আমি পেস্ট করে নিই, হালকা স্লাইস স্লাইস কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে রেডি করে নিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ, এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। আর দিয়ে নিয়েছি দুখানা কাঁচা লঙ্কা। তো ভালো করে এটাকে ফ্রাই করে নেব। এগুলো এমনভাবে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে, একটু লাল লাল করে। ভর্তার পেঁয়াজ লঙ্কাটা যদি একটু লাল লাল করে ফ্রাই করে নেন তা খেতে দুর্দান্ত হয়। তো অবশ্যই এমনভাবে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, প্রায় আমার পেঁয়াজটা ফ্রাই করা হয়ে এসছে। তো এবারে আমি দিয়ে দেবো এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন। হলুদটা দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। ভালো করে হলুদটা মেশানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো যে পেস্টটা আমরা বানিয়েছিলাম পটলের পেস্ট, পেস্টটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে রেডি করে নেব। দেখুন এমনভাবে। তো অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এবার সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে, একটু শুকনো করে। দেখুন এমনভাবে আস্তে আস্তে এটা শুকনো হয়ে যাবে, খেতেও মজা লাগবে। তো এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে রেডি করে নেবেন। দেখুন আমার রেডি হয়ে গেছে প্রায়। তো আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো এক চামচ। দিয়ে এটাকে আরেকবার ভালো করে মিলিয়ে নেব দুই এক মিনিট। দেখুন এমনভাবে ভালো করে মিলিয়ে নিতে হবে। এমন যদি পটলের ভর্তা বাড়িতে বানান তো এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।